নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেই দেখছি বৌদি একসাথে সবগুলোকে জড়ো করে দেখো আগুন লাগিয়ে দিল। কেন বলো তো? গ্রামের বাড়িতে দেখবে আম গাছ, কাঁঠাল গাছ, কত গাছ যে বাড়িতে থাকে। আর এখন চৈত্র মাস, পুরনো পাতা ঝরে নতুন পাতা আবার মেলবে। তো সেই জন্য না একসাথে মানে প্রত্যেক দিন উঠোন ঝাড় দিতে গেলে কতগুলো পড়ে। তো বদিগুলোকে একসাথে করে এবার আগুন লাগিয়ে দিল। মাকেও দেখলাম কতগুলো একসাথে জমিয়ে রাখলো। মা আগুন দেয়নি, কিন্তু একসাথে সাইড দিয়ে করে জমিয়ে রেখেছে। আর এদিকে দেখো এই কাপড়গুলো কাচা হয়েছে, তো একটা সাইড করে দিচ্ছি, না হলে কাপড়গুলোর মধ্যে আবার ধোয়ার ইয়েটা আসবে। তো ধোয়াটা তো ওই সাইডে যাচ্ছে, কাপড়গুলো তাই এই সাইডে দিলাম। তো আজকে বেশি কাপড় চোপড় নেই, কই একটা কাপড় চোপড় এখানটা এনে রোদটা অনেকটা সময় লাগে, তাই এখানে দিয়ে রাখলাম। আর আমার দেখো মুখ চোখের কি অবস্থা, কারণ সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত আমার কী পরিমাণে গলা ব্যথা যে থাকে, গলা ব্যথা, কান ব্যথা, এগুলো মনে হচ্ছে আমি বাড়িতে গেলেই কমবে, তার আগে আমার কমবে না। এত পরিমাণ ওষুধপত্র খাচ্ছি তারপরেও একই অবস্থা। দশটা যে বাজবে তারপর গিয়ে দেখবে আমার এগুলো আস্তে ধীরে ছাড়বে, আবার বিকেল থেকে শুরু হয়ে যায়। তো এদিকে এখন দেখো পেঁয়াজ আলু সমস্ত কিছু নিয়ে বসলাম। বাড়িতে আজকে রান্না হবে কাঁঠাল। তো বোন এদিকে কাঁঠালটা কেটে পরিষ্কার করে নিয়েছে, আর আমি এদিকে ওকে পেঁয়াজ রসুন তারপর আলু সমস্ত কিছু কাটাকুটি করে দিয়েছি। আমাদের বাড়িতে কাঁঠাল রান্না হলে না ওই মাংসের মতো করে রান্না হয়। বিয়ের আগেও তো এরকমটাভাবে খেয়েছি, আর বিয়ের পর আমার শ্বশুরবাড়িতে গিয়ে ওই যে নিরামিষটাই বেশি খাওয়া হয়, ওরা আবার পেঁয়াজ রসুনটা দিয়ে কমই খায়, নিরামিষটাই বেশি খায়। তো তোমার দাদা ভাইরও না তাই নিরামিষটাই পছন্দ। আমার বাড়িতে এখন করি, আমার শ্বশুরবাড়িতে কথা বলছি, নিরামিষ যদি পাঁচ দিন করি, পেঁয়াজ রসুনটা দিয়ে একদিন করি, এরকম। তো এদিকে দেখো বোনকে সমস্ত কিছু জোগাড় জানতি করে দিয়ে আমি এদিকে বসলাম মার ব্লাউজ নিয়ে। কতদিন আগে টেলারের ঘর থেকে সেলাই করেছিলাম সেগুলো না, মা তো এখন দিন দিন শরীরটা যা অবস্থা হচ্ছে শুকিয়ে, তো সেই এখন দেখছি আবার না ওগুলোও ঢিল হচ্ছে। তো আমাদের বাড়ির পাশে যাকে দিতাম উনি আবার বাড়িতে নেই, গেল উনি বেড়াতে। তো এখন কী করা যাবে, এগুলো নিয়ে হয় বা বাজারে নিয়ে দিতে লাগবে, আর বাজারে দিতে গেলে আমাকে তো আর সাথে সাথে দেবে না, সে আবার দুদিন বাড়িতে গিয়ে আনতে লাগবে। তাই ভাবলাম যে না আমি হাতে সেলাই করে দিই। তো এদিকে দেখো মাকে এখন ব্লাউজগুলোকে একটু সেলাই করে দিচ্ছি। আর এদিকে দেখো আমার বোন এদিকে কাঁঠাল তরকারিও বসিয়ে দিয়েছে। এই যে দেখো কাঁঠাল তরকারির লুকটা, আমার বোনের হাতের রান্না না খুব টেস্ট হয়, খুব টেস্ট, এতটা পরিমাণে টেস্ট হয়, যা রান্না করবে তাই টেস্ট হয়। তো যাই হোক এদিকে দেখো এবারে কাঁঠাল রান্না করার পর এদিকে আমাদের সকালের খাওয়া দাওয়া হয়েছে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এবারে এই জায়গাটা আমি একটু হাত দিয়ে মুছে নিচ্ছি। এবারে বাসন কুসনগুলো মাজা ঘষা করে নেবো, এগুলো কলপারে রেখে আসলাম। আজকে আর ঘরের বেসিনে মাজলাম না, এই যে বসে পড়লাম কলপারে। আজ মানে সকালে সাপ্লাই জলটা ওই বলটার মধ্যে জমানো ছিল, তো এখন ধুতে গেলেও সুবিধা হবে। জল জমিয়ে জমানো থাকলে দেখবি সুবিধা হয়। আর কল তো এখন চাপাই না, তার জন্য কল চাপাতে গেলেও কষ্ট হয়ে যায়। আগে আমাদের কলটা চাপালে না ভালো লাগতো, ওই যে মানে নিচটা মাটি ফেলা হয়েছে, আগে তো একটু নিচু ছিল, তো তার জন্য কলটা একটু উঁচু করা হয়েছে তাই জন্য। তো যখন আবার পুরোটা একটু কলটা বড় করে পাকাটা করবে তখন আবার গিয়ে দেখবে ঠিকঠাক হয়ে যাবে। আর কলটা তো একদম একটা চাপেই না জল যে কী পরিমাণে পড়ে, এতটা ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো এবারে বাসন কুসনগুলোকে ভালো করে মানে ইয়ে করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। তো বাসনটাকে ধুয়ে এনে তারপরে এবারে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। সামনের রুমটা গুছানোই বোন গুছিয়ে নিয়েছে, আর পেছনের রুমটাকে এবারে গুছিয়ে ঠিকঠাক করে নিচ্ছি। ওই মা সকালবেলায় তুলেছিল, এবারে আমি একটু ঠিকঠাক করে গুছিয়ে মানে গুছিয়ে নিয়েছি। এবারে বিছানাটাকে ঝাড় দিয়ে নিলেই বেশ। আর এই পিছনের রুমে না দুপুরবেলায় শুতে যা ভালো লাগে, এত পরিমাণে হাওয়া আসে, একদম যেন মানে কি বলবো পাখার হাওয়ার থেকেও বেশি, শরীরটা যেন পুরো জড়িয়ে যায়, এত পরিমাণে ঠান্ডা হাওয়া দেয়, মানে পাখা চালাতেই হয় না এরকম অবস্থা। পুরো খোলামেলা তো, আর নদীর সাইডের ইয়েটা তো, তাই জন্য। তো এদিকে দেখো ঝাড় দিয়ে এবারে আমি কিন্তু বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার না ওই যে কাশির প্রবলেম চলছে, তার জন্য এত পরিমাণে গলা ব্যথা। এখনও দেখো তোমাদের সাথে যে বয়সটা দিচ্ছি, আমি কিন্তু চাটা খেয়ে বসলাম ভিডিও ইয়েটা করতে, কষ্ট হচ্ছে জানো তো, ওই যে বয়সটা দিচ্ছি। তারপরেও ভিডিওগুলো তো তোমাদের সাথে শেয়ার করি, জানি ব্লগগুলি খুব ছোটো হচ্ছে, কেন বলো তো, ওই যে বাড়িতে আসলাম, সারাদিন যদি ফোন হাতে নিয়ে ব্লগ শ্যুট করি তাহলে তো আর সময়টা কাটাবো কী করে বলো। ওই যে মা বাবার সাথে আসলাম, সময় কাটাবো ইয়ে করবো, তো ওইটা তো আর হয় না সারাদিন যদি ফোন নিয়ে একটা বসে থাকি। তাই যতটুকু পারছি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আর তো মানে ইয়ে করছি, মানে সময়টা বাপের বাড়িতে আসলাম, এই সময়টা যদি হাতছাড়া করি ভিডিওর পেছনে ছুটে যায়, তাহলে তো আর হবে না বলো। তারপর এদিকে দেখো এবার এখন আমাদের বাঁশ আনা হয়েছে, ওই যে বাদবাকি সাইডগুলো দিয়ে বেড়া দেওয়া হবে, তার জন্য আবার আরেকটা ইয়ে বাঁশ আনা হয়েছে। তো এখানে দশটা বাঁশ নাকি দুশো টাকা। তো এইদিকে দেখো বাঁশের উপর কিছুটা সময় বসেছিলাম দুপুরবেলার দিকে স্নান টান সেরে, তারপর দুপুরে খাওয়া টাওয়া কমপ্লিট করে বিকেলে দেখো আমার বোন, আমার বোনের ছেলে, আমি রেডি হয়ে গেলাম, যাচ্ছি একটু বাজারে। এতদিন যাবৎ বাড়ি থেকে আর বেরোনি কোথাও, তো আজকে কিন্তু বাড়ি থেকে বেরোচ্ছি। ওই যে সেদিন কাকির বাড়িতে গিয়েছিলাম অতটুকুই। আর দেখো আমাদের বাড়ি থেকে এই যে মেন রাস্তা আমাদের, তো এখান থেকেই আমাদের মেন রাস্তা মানে পেরিয়ে ওই যে আমাদের সাইড দিয়ে বাড়ি। আর এই যে দেখো আমাদের সামনেই কিন্তু কালী ঠাকুরের মন্দির, এই যে দেখতে পাচ্ছ একটা লাল ইয়ে, ওইটা কিন্তু কালী ঠাকুরের মন্দির। আর আমাদের বাড়ির সামনেই দেখো আমাদের কিন্তু স্কুল, আর মানে স্কুলের সামনে আমাদের বাজার, মানে আমাদের বাড়ি থেকে স্কুল বলতে পারো বাজার বলতে পারো একদমই কাছে। কেউ একটা আসলে ঝটপট করে একটা কোনো কিছু এনেও দেওয়া যাবে। আগে তবে আমাদের সময় স্কুলটা এরকম ছিল না, এখানেই ছিল, স্কুলটা এরকম ছিল না। আর এখন দেখো স্কুলটাকে ভেঙে আমার মানে আমরা যেই স্কুলটার মধ্যে পড়তাম পুরো ভেঙে নতুন করে আবার কিন্তু স্কুল করা হয়েছে। দেখো স্কুলের মধ্যে ঘন্টা পড়লেও না, ঘন্টা বাজলেও আমাদের বাড়ি থেকে শোনা যায়, তাহলে বুঝো কতটা কাছে আমাদের স্কুল মানে বাজার আর বাড়ি। আর এই যে দেখো সামনেই কিন্তু বাজার। তো যাই হোক চলো এবারে যাচ্ছি বাজারে।
বাজারে গিয়ে ওই যে ক্যামেরা ধরে ভিডিও শ্যুট করব সেটা তো আর আমি করতে পারছি না, কারণ এখানে আবার সবাই আমার দিকে তাকিয়ে থাকবে। এখন যদিও এখন প্রায়ই ভিডিও শ্যুট করে সবাই করে, তারপরও আমার জন্য এখানে এসে আর মানে এরকমভাবে করি না। তো দেখোই আমি বাইরে বেরিয়ে কিন্তু বাজার টাজার এসে এইভাবে মানে ইয়ে করতে পারি না, ওই একটু একটু করে নিই অতটুকুই। তো দেখো এই যে এখন কিন্তু আমি একটু একটু করে ভিডিও শ্যুট করছি যতটুকু পারছি। আমাদের এখানের বাজারটা মানে আমার বাপের বাড়ির এলাকার বাজারটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরোপুরিটা কিন্তু করতে পারবো না, পুরোপুরি করতে গেলে আরও অনেকটা জায়গা নিয়ে তো তো পুরোপুরিটা কিন্তু করতে পারিনি। মানে ওই সাইড ফাইডগুলো যেই মানে যেই সাইড দিয়ে আমি যাচ্ছি ওই সাইডগুলো তোমাদের সাথে কিন্তু একটু একটু করে শেয়ার করছি। তো যাই হোক, এদিকে দেখো বাজার ঘুরতে ঘুরতে তো এখন যাব আমাদের একটা দাদার দোকানে, দাদার দোকান থেকে তারপর যাব একটু কাপড়ের দোকানে, কারণ বাবু ওই যে বোনের ছেলেকে টাকা দিয়েছিল ড্রেস কেনার জন্য, তো তাই জন্য ওই যে ইয়েতে যাব, দোকানে যাব ওকে কিছু কেনা দেওয়ার জন্য। আর আমার মার জন্য আবার মানে দুইটা জিনিসও কেনার ছিল, তো এগুলো কেনার জন্য যাব। তো যাই হোক, এদিকে দেখো চারিদিকে দোকানপাটগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো দুই সাইড দিয়ে কী সুন্দর দোকানপাট, বেশ ভালোই লাগে বলো। আর অনেক দিন বাদে বাজারে আসলাম। আগে একটা সময় আমার মা বোন আমি মিলে আসতাম, তখন পর বোনের যখন বিয়ে হয়ে গেছে তারপর থেকে একটা কিছু কেনার হলে না মা আর আমি কত না বাজারে আসতাম। আজকে তো মা অসুস্থ হওয়ার পর তো মানে বললে মা বাজারে আসে না বললেই চলে এরকম। তো যাই হোক, আমি একা আসলেও তোমাদের দাদাভাইয়ের সাথে কোনো দরকার পড়লে পুরো বাজার ঘুরি না, মানে এমনিতেই একটু একটা দোকানে যাই, মানে যে দোকানে দরকার তখনই চলে যাই। আজকে তো বোনের সাথে আসলাম, একটু ঘুরলাম দেখলাম, মানে আমাদের কয়েকটা দোকানে দরকারও আছে, তো তাই জন্য যাচ্ছি। তো যাই হোক, যেতে যেতে এদিকে দেখো ফার্স্টে বললাম চ মানে চল একটু ওই সামনে স্টেশনারি দোকান, ওই দোকানগুলোতে আগে আমরা বিয়ের যে মানে আমাদের বিয়ের আগের কথা বলছি, জিনিসপত্র কেনাকাটা করতাম, তো এই দোকানে এখন যাব। আর এই যে দেখো আমার মেজো কাকুর দোকান, এই যে দেখো, আর আমার বাবুর দোকান কিন্তু পেরিয়ে চলে আসলাম। তো যাই হোক, এই যে দেখো এই দোকান থেকে আমরা আগে কেনাকাটা করতাম। তো দোকানটা আগে এরকম ছিল না, এখন যদিও অনেকটা ইয়ে হয়ে গেছে। এই যে দেখো দোকানটা, তো আমার বোন আবার এখান থেকে এক দুই একটা জিনিস এখান থেকে নিল। তো এই যে দেখো দোকানটা বেশ ভালো লাগছে, দিন দিন কতই না পরিবর্তন হয় বলো। দেখো কত সুন্দর করে কত রকমের জিনিসপত্র, ভ্যারাইটিস অনেক রকমের। আগে আমাদের সময় না অত কিছু ইয়ে ছিল না। তো যাই হোক, এদিকে দেখো আমার বোনের ছেলে আর আমি এদিকে দাঁড়িয়ে আছি। তারপর এদিকের কাজ শেষ করে চলে আসলাম কাপড়ের দোকানে। তো এই যে দেখো বললাম না বাবু যে ইয়ে দিয়েছিল, তো এখান থেকে এখন ইয়েটা নিচ্ছি। আর আমিও আবার মার জন্য এক দুটা জিনিস নেবো, তো তার জন্য আসলাম। তো এই যে দেখো কাপড়ের দোকানে চলেও আসলাম। আর বোনের এখানে আবার ইয়ে দেখছি, ড্রেস ফ্রেস দেখছি, এগুলো দেখছি, বেশ ভালোই লাগছে এই ইয়েগুলো না, কুর্তা টাইপের যে শার্টগুলো হয় বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। তো যাই হোক, দোকানটা চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। আমাদের এখানে না বড় সড়ো কাপড়ের দোকান বলতে গেলে এটাই, আরেকটা আছে কিন্তু অতটাইও না, আরও এরকম আছে কয়েকটা। তারপরেও ভালো কাপড় চোপড় পেতে গেলে এই দোকানটার মধ্যে আমাদের আসতে হয়।
ছোটো জায়গা, তাহলে দোকানপাটও কম থাকবে, বুঝতেই পারো। তারপর এদিকে দেখো এই যে বাড়ি চলে আসলাম, এসে এবারে বানিয়ে নিলাম লিকার চা। সেই তো আবার গলা ব্যথা কান ব্যথা শুরু হয়ে গেল, বলে আর লাভ নেই। বাবুর দোকান হয়ে তারপর কিন্তু বাড়িতে আসলাম। তো বাবু বলেছিল টিফিন খাওয়ার জন্য, আমি খাইনি, আমার বোনের ছেলে খেয়েছিল। বাড়িতে এসেই এদিকে চা খেয়ে নিলাম। আর এদিকে আমাদের আসার সময় আবার মাছটাও দিয়ে দিয়েছিল, ছোটো মাছ। তো ওইদিকে ছোটো মাছের চচ্চড়ি করা হবে, তো তার জন্য দেখো ছোটো মাছটা কিন্তু এখন কাটা হচ্ছে। এই যে দেখো ছোটো মাছটাকে আমি আবার আমার বোনের সাথে বসবো ছোটো মাছটা পরিষ্কার করার জন্য। তো এদিকে আমি ভিডিও শ্যুট করছি তো তাই জন্য ইয়ে করলাম না। তো এই যে দেখো ছোটো মাছটাকে পরিষ্কার করে তারপরে এই যে দেখো এদিকে এক পাশে আমি ভাত বসিয়ে দিলাম, আর বোন এদিকে মাছটাকে একদম মেখে নিয়েছে।
তোরা
আর এই যে দেখো লাউ ডাঁটাটা কাটাকুটি করে রেখে দিয়েছি কালকের জন্য, যেটা আমি বাড়িতেও করে রাখি, তো যাতে রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়।
আমাকে কও না,
তারপর এদিকে দেখো মাছের চচ্চড়িটা এখানে বসানো হয়ে গেছে। বোনের হাতের রান্না কি বলি তোমাদেরকে, এতটা টেস্ট হয়। তো মাছের চচ্চড়িটা হয়ে যাক, আমার তো বেশ ভালোই লাগে মাছের চচ্চড়ি খেতে। তোমাদের কীরকম লাগে কমেন্টও বলবে। জানি যদিও ব্লগগুলো অনেকটা ছোটো হয়ে যাচ্ছে, বাড়িতে গেলে তোমরা আবার বড় বড় ভিডিও দেখতে পাবে। ওই যে বললাম মানে বাপের বাড়িতে আসলাম, সারাদিন যদি ভিডিওর পেছনে থাকি তাহলে সেই সময়টা আমার মানে ইয়ে করে কাটাতে পারবো না। তো তাই জন্য আমার মা বাবার সাথে সময়ও কাটাচ্ছি, তোমাদের সাথে ভিডিও কিন্তু শেয়ার করছি। তো ওইদিকে দেখো মা বাবা বোনের ছেলেকে দিয়ে দিল, আমরাও এখন খাবো দু বোনে মিলে। আর এই যে দেখো কাঁঠালের তরকারি, মাছের চচ্চড়ি আর শুটকি মাছের তরকারি নিয়ে বসবো মানে খাওয়া দাওয়া করতে। আর এই যে দেখো মাছের চচ্চড়ি এখানে কিছুটা রয়েছে, ওইটা কালকের জন্য তোলা থাক। তো যাই হোক চলো এবারে খেতে বসি। আর আমার অবস্থা তো পুরো খারাপ, দেখো কান টন পুরো ঢেকে রাখলাম, মাথায় একটু তেলে দিয়েছি। বাড়িতে এসে যদি শরীর টরীর অসুস্থ মানে অসুস্থ থাকে না, দেখবে কোনো কিছুর জন্য ভালো লাগে না। তো যাই হোক চলো, অনেকটা কষ্ট হচ্ছে কথাগুলো যে বলছি। আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে ভুলবে না। নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।